শ্বশুর আব্বা, আপনি অসুস্থতার ভান করে আমার বাড়িতে আইছেন আমার আদর করার জন্য। ধরেন সব কিছু করলে দিছি, যেমনি মন চায় আমার সেমনি আদর করেন।
কে? ও আব্বা, কি খবর, ভালো আছেন?
আছি, মানে যে শরীরটা খুব একটা ভালো নাই।
তা তো বুঝতে পারতেছি। আপনি ছেলে কইছি যে আজকে আব্বা আসবো, এই তো আমি সুন্দর করে সব কিছু রাইন্দা বেড়ে রেডি করে থিয়ে দিছি। তা আপনার শরীরের যে অবস্থা দেখতেছি খুব একটা ভালো না, আসলে বিশ্রাম নেন, আপনার রুম দেখাই দিতেছি।
উফ, বাজারে গেছি বুঝছো, কি যে দাম হয়েছে একটা দোকানদারের, এগুলো কর নাই।
হ্যাঁ
আব্বাইছে কি
হ্যাঁ আব্বা আইছে, কিন্তু আব্বার অবস্থা না অনেক খারাপ, শরীরটা কি ক্লান্ত আর অসুস্থ, তাই যে শোয়াই টোয়াই দিয়ে এলাম। সারাদিন কাজ করে নিজের অনেক ক্লান্ত লাগতেছে।
খাবার দানাই
খাওয়াইছি তো, তুমি অপর মেয়ে রেখে শোয়াই।
উপর উপর রুমে শোয়া রেখেছো। শোনো, আমার এই আব্বাটা বুঝছো, এই সৎ হলে কি হবো, কিন্তু সে আমার আপনের মতোই, সে আমার অনেক খেয়াল রাখে।
হ্যাঁ হুম।
দেখ দেখো না, আসলে গ্রামের বাড়িতে আমার কেউ নাই তো, শুধু আব্বাটাই আসছিল, এ লেগে আমার কাছে আইয়া পড়ছে।
আচ্ছা তুমি খালি সবসময় কথায় কথায় সৎ সৎ করো কি লিগে? তোমার ভাবে তো মানে আমার বাপ, তাই না? আমি কি কখনো তার খারাপ নজরে দেখছি? আমার নিজের আপন বাপের থেকে আমি তার ভালো নজরে দেখি।
হ্যাঁ দেখো, কারণ আমার ছোটবেলা থেকে মানুষ করছে, এখন তার প্রতি আমার একটা দায়িত্ব আছে।
হ্যাঁ
এখন তুমি যাইয়া ওনার কাছে যে জিগাও যে কিছু খাইবো নাকি।
আচ্ছা আমি জিগাইতেছি।
আচ্ছা
তুমি কি খাবা না? তোমার কি খাওয়ান দিব না?
আমি একটু পরে খাই, সমস্যা নেই। আমি গা গোসল করে আহি, তুমি ওটা আব্বার রুমে যাও, দেখো কিছু লাগবে নাকি।
আচ্ছা আমি আব্বার রুমে যাইতাছি, তুমি যাও গোসল টোসল করে আসো।
আচ্ছা যাও।
আচ্ছা যাই দেখি কি করে, যাই দেখি আব্বা কি করতেছি। শরীরটা কি বেশি অসুস্থ হয়ে পড়লো নাকি? কি যে গরম ছাড়ছে। আরে বিছানাটা কেমনি করে শুয়ে রয়েছি, আমার অনেক খারাপ লাগতেছে। আব্বা অনেক খারাপ লাগতেছে না?
হ্যাঁ
খারাপ আর ভালো, ভালো লাগলে যা, খারাপ লাগলেও তাই। আমার
আপনার কিছু লাগবো? কিছু দিমু?
লাগবো তো বাবু, কেমনে যে এই কথাটা কই।
দেখেন আমি আপনার ছেলের বউ, আপনার কেমন নজরে দেখি? আপনার আমার বাপের নজরে দেখতেছি, বুঝছেন কি গেছি? তো আপনি আমার জানেন সৎ শ্বশুর, তারপরে কিন্তু আপনার আমি সৎ মতো দেখি না, নিজেরই ভাবছি। তাই আপনি যদি কিছু বলতে চান আমার কাছে বলতে পারেন, আর আমার কাছে যদি বলতে না পারেন তাহলে আপনি ছেলে বাসায় এসে আপনার ছেলে আমি ডাক দিয়ে আপনার ছেলের কাছে বলবেন, কারণ আমি তার আপনার আপন না।
না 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 না, ছেলের কাছে করার দরকার নাই। আর আমি যেটা চাই সেটা কি তুমি দিতে পারবা?
হ্যাঁ আব্বা, সবই দিতে পারবো, আপনি খালি বলেন কি দিতে হইব।
আমি জানি আমার যেটা প্রয়োজন তুমি সেটা দিতে পারবা না। তুমি খালি মুখে মুখে আমার সান্ত্বনা দিতেছ, কিন্তু আসলে তুমি দিতে পারবা না, ওটা দিবাও না।
দেখেন আব্বা, এই আপনার হাতে হাত রেখে কথা দিতেছি, আপনি যা চাইবেন পৃথিবীর সব কিছু বিনিময় হইলেও আপনি তার আমি দিব।
তাই
কন কি চান?
তবে তুমি কিন্তু আমার হাতে হাত রেখে কথা দিছ, আমি যেটা চামু তুমি কিন্তু না করতে পারবা না।
হ আব্বা।
দেখো আমার শরীরটা খুবই খারাপ, তোমার শাশুড়ি বাইসা নাই, আর তোমার শাশুড়ির সাথে যে কামটা হয়তো আর কি, আমি সেটাই তোমার কাছে চাই।
আব্বা এইটা আপনি কি করতেছেন?
হ্যাঁ,
এটা কি কখনো সম্ভব? আপনি আমার শ্বশুর লাগেন, আমি আপনার বাপের চোখে দেখতেছি কিন্তু কখনো শ্বশুরের চোখে দেখি নাই, নিজের বাপের মতো দেখি। আপনি এই কথাটা আমার কইতে পারলেন?
আমি জানি যে তুমি আমাকে মিথ্যা সান্ত্বনা দিতেছ, হাতে হাত রেখে কথা দিছ, আর অদা বরখেলাপি হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। তুমি কিন্তু আমার অদা দিছ।
দেখেন আব্বা, আমি যাই করছি আমি মনে করছি আপনি না জানি কি একটা চাইবেন, এই জন্য মানে এত লজ্জা পাইতেছেন, এত ভয় পাইতেছেন, কিন্তু আমি কখনো ভাবিনি যে আপনি এই জিনিসটা চাইবেন। যেহেতু আপনার আমি কথা দিছি, তাই আমি আমার কথা রাখবো, কথা ফেলবো না। তো আপনার একটা কথা দিতে হইব, আজকের পর আর কোনোদিন আমার কাছে কিছু চাইবেন না, আর আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আপনি এই কথাটা আপনার আমি ছাড়া কি হয়েছে না জানতে পারে। আচ্ছা ঠিক আছে, আসেন।
দেখেন শ্বশুর আব্বা, আপনি যা চাইছেন আপনার আমি সব কিছুই দিছি, কোনো কিছু বাদ রাখিনি। না, আপনি কিন্তু আমার কথা দিছেন যে আপনি কথাটা কাউরে বলবেন না, আর আপনি আজকের পর থেকে আর কোনোদিন আমার এই বাড়িতে আসবেন না, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আসবো না ঠিক আছে, কিন্তু তোমার সংসারে আগুনটা তো আমি জ্বালাবই। আগুনটা জ্বালান পর্যন্ত আমি এখানে থাকবো। যখন আগুনটা ধাউ ধাউ করে জ্বলে উঠবে তখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি কি মনে করছো?